অনেকে বলছে যে একজন নাকি মারা গেছে।
একজন না, দুজন মারা গেছে। আমাদের দুজন শিক্ষক মারা গেছে আর শতাধিক শিক্ষক আহত হয়েছে।
শতে শতে শিক্ষক আহত, শতে শতে।
আমাদের দুজন শিক্ষক এখানে মারা গেছে, সাথে সাথে মারা গেছে, আর দুজন শতাধিক শিক্ষক আহত।
মারা গিয়েছে যে বলছেন, আপনি কনফার্ম হয়েছেন?
হ্যাঁ, একজন হলো ভোলা জেলার শফিক ভাই মারা গেছে এখানেই, আর একজন হচ্ছে নোয়াখালীর, ওনার নামটা আমার মনে নাই, পুলিশের
উনি কিভাবে মারা গেছে?
পুলিশের গুলিতে।
গুলিতে মারা গেছে।
পুলিশের গুলিতে?
জি, এবং ওনারা ওই যে আমাদের সামনে, আমরা এখানে সামনে ছিলাম, এখানে মারা গেছে।
আপনারা নিশ্চিত হয়েছেন? নিশ্চিত হয়েছেন? উনি তো আহত হয়েছিল।
না, আহত শতাধিক হয়েছে, যেগুলো মারা গেছে এগুলো এখানে মারা গেছে। একজন মারা গেছে আর একজন হাসপাতালে যাওয়ার পরে মারা গেছে।
আপনি মানে শুনেছেন না দেখেছেন? আপনি ক্লিয়ার হয়ে বলেন।
আমরা নিজে দেখেছি, এখানে আমরা দেখছি।
উনি গুলি, রাবার বুলেট খেয়ে উনি পড়ে গিয়েছিল, আমরা দেখেছিলাম, কিন্তু মারা গেছেন কিনা এটা নিশ্চিত হয়েছেন কিভাবে?
জি, আমরা ওনাকে হাসপাতাল নিয়েছি, নেওয়ার পরে বলছে যে মারা গেছে।
ডাক্তার বলেছে মারা গেছে।
জি জি, ডাক্তার বলছে মারা গেছে, দুজন মারা গেছে।
কয়জন মারা গেছে? দুজন মারা গেছে।
জি, আমার নাম মোহাম্মদ শফিউল্লাহ।
আপনার নাম? শফিকুল ইসলাম।
এখন পর্যন্ত হসপিটালে কতজন আছে?
একশোর উপরে আছে আর কি, এখন তো নিচে যে এখনো দুজন নেওয়া হলে এটা এখনো বলা যাচ্ছে না কয়জন, মানে একশোর উপরে হাসপাতালে আছে।
কোন হসপিটালে?
এমনি আছে, ঢাকা মেডিকেলে আছে, এবং পাশাপাশি অন্যান্য যত হাসপাতাল
মারা গেছেন তারা কোন হাসপাতালে? আপনারা কি নিশ্চিত যে মারা গেছে?
পিজির মধ্যে আছে।
যে দুজন মারা গেছে তারা পিজি হাসপাতালে আছে।
জি জি, পিজি পিজিতে আছে।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
দর্শক, শাহবাগ থানার সামনে পুলিশের সাথে শিক্ষকদের যে লাঠিচার্জের ঘটনা ঘটেছে সেই ঘটনায় শতাধিক আহত হয়েছেন এবং তারা শিক্ষকরা বলছেন যে দুইজন শিক্ষক কিন্তু একেবারে হসপিটালে নেওয়ার পরে কিন্তু তারা মারা গিয়েছেন এবং একজন এখানেই শাহবাগ থানার সামনে মারা গিয়েছেন, আরেকজন হসপিটালে নেওয়ার পর তাকে মৃত ঘোষণা করেছে ডাক্তাররা, এমনটি কিন্তু জানিয়েছেন আরেকজন শিক্ষক। একেবারে সরাসরি আপনারা দেখলেন। এবং আজকের যে ঘটনা ঘটেছে শাহবাগ থানার সামনে, সেই ঘটনার পর এই মুহূর্তে কিন্তু শিক্ষকরা কিন্তু শাহবাগ থানার সামনে অবস্থান নিয়ে রেখেছেন এবং তারা বলছেন যে তাদের উপরে একেবারে নির্বিচারে কোনো কারণ ছাড়াই তাদের উপরে এমনি পুলিশ লাঠিচার্জ করেছে এবং গুলি বর্ষণ করেছে। এক পর্যায়ে কিন্তু শিক্ষকরা, দুজন শিক্ষক এখানে মারা গিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। কিছুক্ষণ আগে তারা বলেছেন যে দুজন শিক্ষক মারা গিয়েছেন। আচ্ছা।
এত ব্যথা করতেছে, আমি তো সুস্থ হইতে পারতেছি না। দেখেন কি করছেন, আপনাদের কাছে আমাদের কি অপরাধ?
আমাদেরকে কেন গুলি
আমরা কি অপরাধ করছি? কেন গুলি করা হইলো? আমরা কি অপরাধ করছি?
কেন গুলি করা হলো? শিক্ষকের মারলো, শিক্ষকের লাঠি পিটা করলো, কিন্তু ছেড়ে দিল।
দেখেন গুলি করছে, করছে সবার।
অনেক অসুস্থ। আমরা রাজপথ ছাড়বো না।
আমাদের কি অপরাধ?
গুলি কত চালাইতে পারে চালান, কত গুলি চালাইতে পারে।
যত চালাইতে পারেন আমরা আছি, রাস্তায় পড়ে মরবো, কোথাও যাবো না, কিচ্ছু করবো না, রাস্তায় মরবো, শহীদ হবো।
গুলি চালাইতে
ডক্টর ইউনূস
কি?
বাংলাদেশে কোনো স্বাধীনতা নাই, স্বৈরাচারী এখন বাংলাদেশে আছে না। কয় চালাতে গুলি চালাক, যত গুলি চালাতে পারে মরবো, কোথাও যাবো না, এখানে তাই মরবো। রাজপথ।